বাঘটি জোরে একটি দৌড় দেয় আর শিয়ালটি পিছনে পড়ে যায়। শিয়ালটি বাঘের আগে উঠতে পারছিল না। এক জঙ্গলে একটি বাঘ ও শিয়াল বসবাস করত। তারা দুজন নিজেরাই নিজেদের মধ্যে কথা বলতে থাকে।
হা হা হা, আজকে আমি একটা দারুণ শিকারের সন্ধানে যাচ্ছি, কেউ কি পারবে আমাকে ঠেকাতে?
হুম, মামা তুমি তো শক্তিশালী, কিন্তু মনে হয় না সব সময় তুমি জিতবে, বুঝলে মামা?
হা হা, আমি তো বাঘ, শিকারই আমার কাজ, তুমি কিভাবে পারবে আমাকে ঠেকাতে? হা হা।
হুম, ঠিক আছে, তবে আমি যদি তোমার থেকে একটু চতুর হয়েছি তাহলে কি, বুঝলে মামা?
হা হা, হাসালের ভাইপো, তুই চতুর, তুই তো সবসময় খেতে খেতে ঘুরে বেড়াস। হা হা।
তারা দুজন প্রতিযোগিতার একটা চ্যালেঞ্জ করে আর দুজনই দুজনের দিকে তাকিয়ে থাকে।
তাহলে তোমার শক্তি এবং আমার চাতুরির মধ্যে যদি একটি প্রতিযোগিতা হয় মামা, তাহলে কেমন হবে বলো তো?
হা হা হা, তুই আমার সঙ্গে প্রতিযোগিতা করতে চাস? হা হা হা, ঠিক আছে।
হ্যাঁ মামা, তবে একটা শর্তে কিন্তু, যে জিতবে সে অন্যজনকে শিকার করার সুযোগ দেবে, ঠিক আছে মামা?
হা হা, আমি তো শক্তিশালী, তুমি বা আমাকে কি করতে পারবে? তুমি কি আমাকে হারাতে পারবে? হা হা।
প্রতিযোগিতা শুরু করা হলো। বাঘটি জোরে একটি দৌড় দেয় আর শিয়ালটি পিছনে পড়ে যায়। শিয়ালটি বাঘের আগে উঠতে পারছিল না। দুইজনই দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে, দুজনই সমান জোরে দৌড়াতে থাকে, কিন্তু শিয়ালটি বাঘের আগে উঠতে পারে না। জঙ্গলের একটি রাস্তা দিয়ে শিয়ালটি হঠাৎ শর্টকাট মেরে ডান সাইড দিয়ে চলে যায়। এবার শিয়ালটি আগে উঠে যায় আর বাঘটি পিছনে পড়ে যায়। এভাবেই শিয়ালটি দৌড়ের প্রতিযোগিতায় জিতে যায়। বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই, আর বেল বাটনটি অন করে দিন।